প্রিয় কুমিল্লাবাসী, হলুদ অনুষ্ঠানের জন্য শাড়ি পাঞ্জাবি খুঁজছেন, আনকমন কিছু খুঁজছেন, কম দামে খুঁজছেন, খানদানী পোশাক কুমিল্লা আপনাকে দিচ্ছে একদম কম দামে শাড়ি পাঞ্জাবি নেওয়ার সুযোগ। বিয়ে অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শাড়ি পাঞ্জাবি সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে আপনারা ভাইরাল যত প্রোডাক্ট আছে, বিশেষ করে অনলাইনে যত জনপ্রিয় শাড়ি পাঞ্জাবি আছে, সব আমাদের থেকে নিতে পারবেন, কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন, ছোট থেকে বড়। এগুলো হচ্ছে হলুদ অনুষ্ঠানের বাচ্চাদের শাড়ি। আপনারা অনেকেই বাচ্চাদের শাড়ি খুঁজেন, একদম সব বয়সের বাচ্চাদের শাড়ি আমাদের থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো তো অনেক কালার, অনেক সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলো খুবই ভাইরাল, বর্তমানে ট্রেন্ডিং এ আছে এই শাড়িগুলা। এই শাড়িটা হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা শাড়ি, মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি। এই শাড়িটাও ভাইরাল, বর্তমানে হলুদ অনুষ্ঠানের জন্য খুবই জনপ্রিয়। এগুলো আমাদের থেকে সবচেয়ে কম রেটে কুমিল্লাতে নিতে পারবেন ইনশাল্লাহ, মানে আমাদের থেকে কমে আশা করি কেউ দিবে না। আপনার বাজেট অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে শাড়ি পাঞ্জাবি নিতে পারবেন। এই যে এই শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন। পাঞ্জাবি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম 46 সাইজ, 48 সাইজ পর্যন্ত আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা খুবই ভাইরাল একটা শাড়ি, বর্তমানে আপনারা দেখবেন হয়তো এটার ছবি। এই শাড়িটার সাথে ম্যাচিং করে এই পাঞ্জাবিটা নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে মেহেদি অনুষ্ঠানের জন্য, যারা হচ্ছে হলুদের আগে মেহেদি অনুষ্ঠান করেন, এই শাড়িটা তাদের জন্য, একদম মেহেদি কালার। জাম কালার, এই কালারটাতে অনেক সুন্দর আসে ছবি। তাছাড়াও অনলাইনের যত জনপ্রিয় শাড়ি আছে, পাঞ্জাবি আছে, আপনারা আমাদেরকে দিলে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিব ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, কান্দিরপাড় শাখা, যেটা ইন্টারমিডিয়েট সেকশন, ওইটার পাশেই, রানীর দিঘির পূর্ব পাড়ের উত্তর কোনায় প্রথম বিল্ডিং, আকাশি কালারের, খানদানী পোশাক লেখা আছে, এখানে আসলে দেখবেন। তাছাড়াও আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।